গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। নতুন একটা সকালের শুভেচ্ছা নিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করছি। অবশ্যই তোমরা ভালো আছো। খুব সুন্দর সিজন, বর্ষাকাল, কখনো বর্ষা কখনো বৃষ্টি, একটা গুমোট গরম। তো নতুন একটা ভিডিও শুরু করছি। এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। ঘুম থেকে উঠেছি পাঁচটা সোয়া পাঁচটার দিকে। উঠে ঘরগুলো ঝাড় দিলাম, বাইরেটা পরিষ্কার করলাম, করে চেঞ্জ করলাম, ফ্রেশ হয়ে চেঞ্জ করে তারপরে ভাবলাম তোমাদের সামনে আসি। আর রান্নায় যাব, ওই জন্য সকালে ওঠা। মেয়েকে একটু ভাত খাইয়ে দেবো, ওই জন্য একটুখানি ভাত করে নিই সকালবেলা। তো চলো একটুখানি রান্নাবান্না করে নিই, দুপুরবেলা আবার রান্না করতে হবে। এখনকার রান্নাটা তেমন বেশি কিছু করবো না, কি রান্না করি না রান্না, কারণ মেয়ের টিফিন করতে হবে, টিফিন নিয়ে যাবে, কারণ ও দুটো আড়াইটার দিকে আসবে। সকালে একটুখানি ভাত খায়, ওদের টিফিনে একটু লং একটু ভারী টিফিন না দিলে হয় না, ওই জন্য ওদের একটু টিফিন বানিয়ে দেবো। তো চলো কি করি না করি সারাদিনের ব্লগটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর সারাদিন কি করি না করি অবশ্যই দেখাবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলো সকাল থেকে কী করলাম দেখাই। তো বন্ধুরা এখন বাজে সকাল সাড়ে আটটা। চা খেলাম, চা খেয়ে ভালোই সকালে উঠেছি। সাড়ে আটটার মধ্যে আমার রান্নাবান্না কমপ্লিট। মেয়ে স্কুলে চলে গেলো, খুব তাড়াহুড়ার মধ্যে ছিল, একটুখানি আজকে দেরি হয়ে গেছিলো, এই জন্যই যে ঘুম থেকে উঠতে খুব দেরি করে, ঘুম থেকে উঠতে দেরি করে। তারপরে আবার হচ্ছে স্নান করে, স্নান করে আগে বাথরুমে ফ্রেশ হয়ে আসে, তারপরে স্নান করে, স্নান করে রেডি হয়, আবার একটুখানি ভাত খাইয়ে দিই, ওই জন্য একটুখানি দেরি হয়ে যায়। আর বাস এসে দাঁড়িয়ে থাকে না, সেই ঠিক টাইমে যেতে হবে, বাস এসে দাঁড়াবে আর ওদেরকে তুলে নিয়ে যাবে, ওই জন্য হচ্ছে একটুখানি তাড়াহুড়ার মধ্যে ভিডিওটা করতে পারিনি। তো চলো ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমরা চা খেলাম। চা খেয়ে বরমশাই একটু মাঠের দিকে গেল, স্কুলে যাবে বোধ হয়। তো রান্না হচ্ছে ডাল, আলু সিদ্ধ আর কয়থা ভাজা। তো আপাতত সকালে এটাই হবে, তারপরে দুপুরে রান্না করব। তার আগে ওই ঘরে বিছানাটা তুলে নিলাম, ওই ঘরে বিছানা তুলে নিলাম। ঘরটা তো সকালে ঝাড় দিয়ে নিয়েছি, বাইরেটা ঝাড় দিয়ে নিয়েছি। এখন হচ্ছে ঘরগুলো মুছবো। আর রান্নাঘরে কিছু বাসন রয়েছে, সে বাসনগুলো ধোবো। এই দুটো কাজ বাকি রয়েছে, তো এখন ওই কাজগুলো কমপ্লিট করি, তারপরে দুপুরে রান্নার আয়োজন করতে হবে। হাঁসের ডিম রয়েছে, অনেক দিন হাঁসের ডিম খাওয়া হয় না, তো ভাবলাম যে হাঁসের ডিমের কষা করব। আগে হচ্ছে বাসন কোসন সব মেজে রান্নাঘর পরিষ্কার করে ঘর মুছে তারপরে হচ্ছে ঠাকুর ঘরে ঠাকুর পুজো দিয়ে দশটায় ভাত খেয়ে নেবো, সাড়ে দশটায়, তারপরে দুপুর আস্তে ধীরে রান্না করব একবারে রাতের মনে। তো চলো বন্ধুরা, এই কাজগুলো টুকটুক করে করতে থাকি, আর গান শুনবো আর কাজগুলো করব, তত সময় আসতে পারবো না। তো চলো বন্ধুরা, আমি হচ্ছে কাজগুলো করতে থাকি আর একদম কাজকর্ম করে তারপর তোমাদের সামনে আসছি।
তো আমার স্নান হয়ে গেছে, তারপরে হচ্ছে সিঁদুর পরা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে জামা কাপড়গুলো মেলতে যাব। আর এখন বরমশাই স্কুলে যাবে, তো স্কুল যাওয়ার পরে আমি রান্নাটা বসিয়ে দেবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, জামা কাপড়গুলো মেলে দিই। আর হচ্ছে এটা হলো শ্রাবণ মাস, শ্রাবণ মাসে হচ্ছে সবাই কাচের চুড়ি পরে, সবুজ রঙের কাচের চুড়ি পরে। তোমরা কে কে পরেছো জানিও, আমিও দু তিনটে পরে নিয়েছি সবুজ রঙের কাচের চুড়ি। আর হচ্ছে থাকে না বেশি, ভেঙে পড়ে যায়। তো এখন মশারিটা যে ধুয়ে দিয়েছিলাম ওটা নেড়ে দিচ্ছি। আর ওই যে বড়মশাই স্কুলে যাচ্ছে, জামা কাপড়গুলো সব মেলে দিয়ে, আর রোদ্রের তাপটা দিয়েছে ভালোই, প্রচণ্ড তাপ রয়েছে রোদ্রুর। তো জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপর আস্তে ধীরে রান্নাঘরের দিকে যেতে হবে, কেননা রান্না বান্না রয়েছে। তারপরে হচ্ছে মেয়ে আসবে দুটোর দিকে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
শুভ দুপুর, এখন বাজে দুটো। সমস্ত কাজকর্ম করে পুজো দিয়ে ভাত খেয়ে সকালে ব্রেকফাস্ট করে একটুখানি বসেছিলাম। তারপরে এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটায় দুটো, দুটো বাজে। রান্না প্রায় করবো হচ্ছে পটল চিংড়ি, পটল চিংড়ি হচ্ছে, আর হাঁসের ডিম করবো কষা, কলমি শাক ভাজবো। এটাই হচ্ছে দুপুরের আয়োজন। তো চলো হাঁসের ডিমটা কষা তোমাদের সঙ্গে শেয়ার করবো। পটল চিংড়ি তো সবাই জানোই কীভাবে রান্না করে, মশলা টশলা দিয়ে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এখন জল দিয়ে দেবো। কলমি শাকটা ভাজা বাকি রয়েছে, আর দুটো তরকারি হলে হয়ে গেল। হ্যাঁ, রাতের মনে রান্না করে নিচ্ছি, মেয়ে আসবে একটু পরেই। গরমটায় পড়েছে প্রচণ্ড, সারাদিন রান্না করতে করতে আজকে চলে যাচ্ছে। সকালবেলা করেছিলাম ডাল, আলু সেদ্ধ, চিচিঙ্গা ভাজা, তারপরে হচ্ছে মেয়ের জন্য একটুখানি পায়েস বানিয়ে দিয়েছি, আর চাউমিন করে দিয়েছি, দেখেইছো, ওগুলো নিয়ে গেছে। সকালের একটা পর্ব শেষ, দুপুরের একটা পর্ব শুরু। ওই জন্য রাতের মনে করে নিচ্ছি, রাত্রে আর কিচ্ছু করবো না। ভাতটাও বেশি করে করে নিলাম, কেননা প্রচণ্ড গরম, রোদ দেখতেই পাচ্ছ, একদম ফাটিয়ে দিচ্ছে গরমে। তো চলো রান্না করি, সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো মেয়েকে ভাত দিয়ে আমরা বসে পড়েছি খাওয়ার জন্য। মেয়ে আগেই খেয়ে নিয়েছে স্কুল থেকে এসে, ও শুধু হাঁসের ডিমের ঝোল দিয়ে ভাত খেয়েছে, ও পটল খায় না, চিংড়ি খায় না। তো আমরা হচ্ছে ভাত নিয়ে বসে পড়েছি, বরমশাই স্কুল থেকে আসলো। আর দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছি, তো এরকম করে সাজাচ্ছি। তো বরমশাই বলছে দেখ তোর মার আজকে বার্থডে। তা চলো এদিকে হচ্ছে বরমশাই পাশে খেতে বসেছে, আমি হচ্ছে এখানে বসে পড়েছি খাওয়ার জন্য। খাওয়া দাওয়া করি, খিদে পেয়ে গেছে ভালোই, সাড়ে তিনটে মতো বাজে এখন। কলমির শাক ভাজা দিয়ে ফার্স্টে খেয়ে নেবো, প্রথমে তো শাক দিয়ে খাওয়া হয়, তারপরে তরকারি টরকারি। তো চলো সন্ধ্যায় দেখা হচ্ছে, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো।
খাবা? হুম হুম
Social লেখা জায়গা না এগুলো।
তো বন্ধুরা ভিডিওটা এখন শেষ করব। হ্যাঁ, রাত্রেবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, মুখ চোখ ধুয়ে নিয়েছি, চুলটা এখন একটু বাঁধবো, বেঁধে শুয়ে পড়বো। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নতুন আরও একটা ব্লগের সঙ্গে। তত সময় গুড নাইট, টাটা।